দেখেন, আমি প্রথমে বলি, আপনি যেটা বলেছেন যে 1993 সালে বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আমরা গণফোরাম করেছিলাম। আর বাংলাদেশে সেই সময় রুগ্ন রাজনীতির বিপরীতে সন্ত্রাস, দুর্নীতি, কালো টাকা নির্ভর এই রুগ্ন রাজনীতির বিপরীতে একটি সুস্থ রাজনীতি প্রতিষ্ঠার প্রত্যয়, এবং আমি 93 সাল থেকে পর্যন্ত গণফোরামের সাথে যুক্ত থেকেছি। এবং এই গত 15 বছর ধরে বাংলাদেশে যেভাবে একটি রাষ্ট্র পরিচালিত হয়েছে, গুম, খুন, এরপরে নির্বাচন ব্যবস্থা, এবং আপনি দেখেন 2018 সালেও ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে আমরা ঐক্যফ্রন্ট করেছিলাম। শুধু আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চেয়েছিলাম। সেই নির্বাচনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমরা একটি ফ্রি ফেয়ার ইলেকশন করব, এবং তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কসম দিয়ে ডক্টর কামাল হোসেনকে বলেছিলেন গণভবনে আনুষ্ঠানিক বৈঠকে। কিন্তু সেই নির্বাচনটাও হয়েছিল পৃথিবীর ইতিহাসে আগের রাতে সেই ভোটটা হয়, এবং এরপরেই পুরো রাষ্ট্রটা একটা অন্ধকারের দিকে নিয়ে চলে যায়। হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে কয়েকটি এজেন্সি। এই যে প্রেক্ষাপটে মানুষের মধ্যে ক্ষোভ এবং তাদের বিনা ভোটে নির্বাচিত সরকার, এরপরে 2024-এ ঠিক একই কায়দায় গণতন্ত্রকে ধ্বংস করে আরেকটা নির্বাচন করা হলো, এবং সেই নির্বাচনে শুধু তারা তারাই অংশগ্রহণ করে আবার ক্ষমতায় আসা হলো। এতে করে আমাদের সংবিধানে যেটা বলা আছে যে প্রজাতন্ত্রের মালিক জনগণ, তো এই যে প্রজাতন্ত্রের মালিক জনগণ কিভাবে হয়? প্রতি 5 বছর পর পর তারা অবাধ সুষ্ঠু একটি নির্বাচনে ভোট দিয়ে তাদের মালিকানা প্রতিষ্ঠা করে। তো সেই সুযোগ থেকে বাংলাদেশের মানুষ বারবার বঞ্চিত হয়েছে। এর কারণেই এই যে জুলাই, যেটা আপনি আমাকে মূল প্রশ্নটা করলেন, এই জুলাই অভ্যুত্থানটা কিভাবে সংগঠিত হলো, এটা আপনি বিপ্লব বলেছেন। আসলে আমরা এটাকে বিপ্লব বলি না। পৃথিবীর ইতিহাসে বিপ্লব বলতে আপনাকে যেমন মুক্তিযুদ্ধে, সেখানে 10ই এপ্রিল 1971 সালে প্রবাসী সরকার যখন গঠন করা হলো, সেখানে আপনি দেখেন মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, সেখানে বলা আছে যে আমরা এই কারণে মুক্তিযুদ্ধ ঘোষণা করলাম এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠা করব এবং আমরা এই কাজগুলো করব। সেখানে একটি অঙ্গীকার ঘোষণা থাকে। কিন্তু এই জুলাই যে অভ্যুত্থান হয়েছে, সেখানে আমরা এই দীর্ঘ 15 বছর ধরে আমরা ভোটাধিকার, গণতন্ত্র, একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলাম। এই প্রেক্ষাপটে আমাদের দেশের ছাত্ররা যখন তারা কোটা ব্যবস্থা নিয়ে, অর্থাৎ তাদের চাকুরিতে যাতে কোটা ব্যবস্থা এবং যে বৈষম্য আছে এটা দূরীকরণের জন্য তারা আন্দোলন শুরু করে, এবং আমরা এই আন্দোলনকে সমর্থন করেছিলাম। এরপরে যখন দেখলাম যে পাখির মতো গুলি করে আমাদের দেশের এই ছাত্রদেরকে মারা হচ্ছে, তখন কিন্তু আমরা রাস্তায় নেমে আসছি। এবং 3 আগস্ট আমি গণফোরামের পক্ষ থেকে ব্যানার নিয়ে আমরা পল্টন মোড় থেকে মিছিল নিয়ে আমরা প্রেস ক্লাবে যাই। সেখানে আমি বক্তব্য রেখেছি এবং সেটা মানে আমার বক্তব্যের ভিডিও আসছে সব জায়গায়। ডক্টর কামাল হোসেন সেই সময় বিবৃতি দিয়েছেন যে আর যাতে গুলি করা না হয়। এরপরে ব্যারিস্টার সারা হোসেন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে তিনি মামলা করেছেন আইনি, যাতে এই ছাত্রদের, নিরীহ ছাত্রদের গুলি করা না হয়, কিন্তু থামে নাই। এই প্রেক্ষাপটে সারা দেশের মানুষ, একজন মা তার সন্তান মানে 6-7-এ পড়ে, তার সঙ্গে রাস্তায় নেমে আসছে, একজন কৃষক, একজন শ্রমিক কলকারখানা বন্ধ করে রাস্তায় নেমে আসছে যে আমার দেশের এই তরুণ প্রজন্মকে গুলি করে এইভাবে নির্বিচারে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ দিয়ে মারতে পারে না। এই যে একটা মানুষ রাস্তায় নেমে আসলে একটা অভ্যুত্থান হয়ে গেল এবং সেখানে সরকার, তার বিশাল মন্ত্রী পরিষদ, এমনকি 350 জন এমপি, এরপরে তার বিশাল দলের নেতাকর্মীরা সব এক ঘন্টার মধ্যে হারিয়ে গেল। শুধু তা না, উৎখাত হলো এবং দেশ ছেড়ে পালিয়ে চলে গেল।